নমস্কার জানাই সবাইকে, আমি জয়শ্রী। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলে খুব খুব ভালো আছেন। বাঙালির জীবনে শ্রেষ্ঠ উৎসব হচ্ছে শারদীয়া উৎসব, আর আমরা বাঙালিরা 360 দিন ধরে এই 5টা দিনের অপেক্ষায় থাকি। পুজো আসছে, পুজো আসছে, আজকে এই 24 দিন হলো, এই 7 দিন আর মাত্র দুদিনের অপেক্ষা। ঠিক এইভাবেই দিন গুনতে গুনতে আজ গতকাল পঞ্চমী পেরিয়ে আজ ষষ্ঠী। সবাইকে জানাই সুপ্রভাত, শুভ মহাষষ্ঠী। প্রত্যেক দিনের মতো আজকে আমার দিনের শুরুটাই হলো মায়ের মুখ দেখে। ঘড়িতে তখন বাজে ওই সকাল 8টা। এসে দেখি বাড়িতেই মা পুজো করছে আর ষষ্ঠীর ফোঁটা দিতে হবে চৌকাঠে চৌকাঠে, তারই প্রস্তুতি চলছে। একটুখানি ছাদে গিয়ে দেখি আজকের ওয়েদারটা খুবই সুন্দর। সোনা মা আবার খেলাধুলো করছে। আজ যেহেতু ষষ্ঠী আর আমি আর মা দুজনেই ষষ্ঠীটাকে পালন করি, তাই আমার আর মায়ের আজকে খাওয়া দাওয়ার মধ্যে সারাদিনই থাকবে নিরামিষ। তবে সোনা মায়ের কিন্তু সেসব বাছবিচার কিছু নেই, ও সবই খেতে পারবে। বাড়ির অন্যান্য কাজকর্ম গুছিয়ে পুজো টুজো সেরে রান্না করতে একটু দেরিই হবে বলে সোনামাকে সকাল সকাল খাইয়ে দিয়েছিলাম এক গ্লাস ছাতুর শরবত। মা ওদিকে বসিয়ে দিয়েছে কাশ্মীরি আলুর দম, আমি করে ফেলেছি সিমাইয়ের পায়েস। উপকরণ তো তৈরি, আর এইসব উপকরণের সাথে লুচি ছাড়া ঠিক জমে না। এমনি বাঙালির ছুটি ছাটার দিনগুলোতে সকালের জলখাবারে লুচি থাকলে বেশ খুশি হই আমরা। আর লুচি খেতে আমাদের ছোট থেকে বড় বাড়িতে প্রত্যেকেই খুব পছন্দ করে। ঘড়ির কাঁটায় বাজে তখন সকাল 11:30। ফটাফট করে কটা লুচি ভেজে সোনামাকে খেতে দিয়ে দিলাম। একটা মিষ্টি, সিমাইয়ের পায়েস আর তার সাথে কাশ্মীরি আলুর দম আর ফুলকো ফুলকো চারটে লুচি, এক গ্লাস জল। মেয়ের আমার খাবার যদি খুব পছন্দের হয় তাহলে ওর মুখে একগাল হাসি লেগেই থাকে। সন্ধে হলেই হবে বেল্লবরণ, তাই সারা দুপুর ধরে পুজোর সব সামগ্রী গোছগাছ করে সন্ধে হতে না হতেই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম সামনের কটা প্যান্ডেল। আর একটা প্যান্ডেলে গিয়ে যখন উপস্থিত হই সেখানে দেখি মাকে গয়না পরানো হচ্ছে। সে কি মুগ্ধকর দৃশ্য! কিছুক্ষণ দাঁড়িয়ে সেসব উপভোগ করে রাতের ডিনারে সোনামাকে খাইয়ে দিলাম মিক্স চাউমিন আর ঘুগনি, মিক্স চাউমিন, আইসক্রিম। এইসব খেতে সোনামা আমার খুব পছন্দ করে, জানেন তো। নিজের ইচ্ছেতেই নিজের আপন মনে ওই যেই প্যান্ডেলগুলো আমার খুব ভালো লাগে সেই প্যান্ডেলগুলোর ভিডিও করে তুলে ধরি আর কি ভিডিওর মাধ্যমে। আর অবশ্যই সেটা সম্ভব হয়েছে আপনাদের জন্য, কারণ আপনারা ওইভাবে ভিডিও দেখতে খুব পছন্দ করেন। এই খাওয়া দাওয়ার পর্ব মিটিয়েই চলে গেছিলাম আদি পুজো কমিটি আমাকে সম্মান জানানোর জন্য সেখান থেকে ডাকা হয়েছে। তারপর আমার টুকটাক যা কাজ বাজ ছিল সবকিছু মিটিয়ে রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। ঘড়িতে বাজে তখন ডট 11:30। তবেই কাটলো আমার আজকের দিনটা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। পুজোর কটা দিন সবাই খুব আনন্দের সাথে কাটান। খুব তাড়াতাড়ি কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি।